আপনার বাড়িতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা নিয়ে যদি আপনার প্রতিবেশীর সাথে কোনো প্রবলেম থাকে, যদি এমন হয় যে আপনি বাড়িতে যাওয়া যা যাতায়াত করার জন্য আপনার একমাত্র রাস্তা যেটা, সেই রাস্তাটা আপনার প্রতিবেশী কোনো কারণে আপনাকে দিতে চাচ্ছে না এবং আপনি তাকে অনেকবার বলার পরেও সে কোনো না কোনোভাবে কোনো না কোনো ঝামেলা সে ক্রিয়েট করছেই এবং প্রতিদিন বাসা থেকে বেরোনোর সময় এবং ঢোকার সময় এই প্রবলেমটা ফেস আপনাকে করতে হচ্ছে, এই ক্ষেত্রে আপনার করণীয় কী? শুরুতে অবশ্যই একটা সমাধানের রাস্তায় আসবেন। সেটা হচ্ছে এলাকার মুরব্বী বা গণ্যমান্য চেয়ারম্যান মেম্বার যারা থাকে তাদেরকে নিয়ে আপনি অবশ্যই এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে এরকম হয় যে না, এতেও কোনো কাজ হচ্ছে না, তাহলে অবশ্যই আপনাকে থানাতে জানাতে হবে। থানায় আপনি একটা জিডি করে পুলিশের সাহায্যে আপনি এই জিনিসটার প্রবলেম সলভ করতে পারেন। একদম লাস্ট রিসোর্ট হিসেবে যদি কোনোভাবেই থানা, পুলিশ এবং কোনোভাবে এলাকার গণ্যমান্য ব্যক্তিকে দিয়েও যদি এই প্রবলেম সলভ না হয়, তাহলে অবশ্যই আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে যাবেন এবং ওইখানে যে একশো পঁয়তাল্লিশ ধারার এক।